মহব্বত করছেন। সাহাবায়ে কেরাম যেই ভালোবাসার দৃষ্টান্ত স্থাপন করে গেছে, কিয়ামত পর্যন্ত কোন মানুষ সেই দৃষ্টান্ত স্থাপন করতে পারবে না। সাহাবায়ে কেরাম নিজের জীবনের চাইতে রসুলকে বেশি মহাব্বত করছেন, ভালোবাসছেন। নিজের সন্তান সন্ততির চাইতে রসুলকে বেশি মহাব্বত করছেন, নিজের ধন সম্পদের চাইতে রসুলকে বেশি মহাব্বত করছেন, যার কারণে তারা সোনার মানুষে পরিণত হয়ে গেছেন। এ দুনিয়ার মুসলমান, হুদায়বিয়ার সন্ধির সময় মক্কার পৌত্তলিকদের পক্ষ থেকে একজন দূত আসিয়া আল্লাহর হাবিবের কাছে পরিদর্শনে গেল, দূত হিসাবে গেছে। তখন ওয়ারাকা ইবনে মাসউদ সাকাফি সে আসিয়া তার কওমের কাছে, মক্কার নেতাদের কাছে, মক্কার কুরাইশ বংশের কাছে আসিয়া এইভাবে বর্ণনা করে, এই আমার কুরাইশ বংশের লোকেরা, এই আমার সম্প্রদায়ের লোকেরা, এ মক্কার নেতারা, আমি দুনিয়ার বড় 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 রাজা বাদশার দরবারে গেছি, দুনিয়ার বড় বড় রাজা বাদশার দরবার ভ্রমণ করছি, রোম সম্রাট, আবিসিনিয়ার সম্রাট, পারস্য সম্রাট, বড় বড় রাজা বাদশার দরবার আমি ভ্রমণ করছি, ঘুরছি, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আমি যা দেখছি, যেই দৃশ্য দেখছি, অন্য কোনো বড় বড় রাজা বাদশার দরবারে আমি তা দেখি নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা, তার সঙ্গী সাথীরা তাকে এতটাই মহব্বত করেন, এতটাই ভালোবাসেন, আল্লাহর নবী muhammad যদি কখনো স্যাপ ফালায়, থুতু ফালায়, তখন সেইটা তার ভক্তবৃন্দরা হাত পেতে নেয়, সেইটার উঠাইয়া তারা গায়ে মাখে, মুখমণ্ডলে মেখে নেয়। আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ যদি কখনো অজু করতেন, তখন তার অজুর পানি এক ফোঁটা পাওয়ার জন্য সাহাবায়ে কেরাম প্রতিযোগিতায় লেগে যাইত। এতটা মহব্বত করতেন, অজুর পানি হাত পা ধুইয়া পানি হালাই দেয়, সেই পানি নেওয়ার জন্য প্রতিযোগিতা করত। ওয়ারাকা ইবনে মাসউদ সাকাফি বলেন, এই কুরাইশ বংশের লোকেরা, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে যেই দৃষ্টান্ত দেখছি তা কোন জায়গায় আর দেখি নাই। তার সঙ্গী সাথীরা তার দিকে তাকাইয়া পূর্ণ দৃষ্টিতে কখনো চোখে চোখ রাখিয়া কথা বলেন না, তার আওয়াজের উপর দিয়া কখনো কেউ আওয়াজ দিয়া কথা কয় না। এতটাই ভালোবাসতেন তার রসুলকে। হ্যাঁ দুনিয়ার মুসলমান ইমানদার, সাহাবায়ে কেরামদের ভালোবাসার নজির হাদিস শরীফে অসংখ্য হাজারো হাজারো রয়ে গেছে। একদিন আল্লাহর হাবিব পয়গম্বর আরবি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার শরীর, পবিত্র শরীর মোবারকে একদিন সিঙ্গা লাগাইলেন। সিঙ্গা লাগাবার ফলে কিছু রক্ত বের হয়েছে, কালো রক্ত। এই রক্ত হযরত আব্দুল্লাহ ইবনে জুবায়েরের হাতে দিয়া বলে, এই জুবায়ের, যাও এই রক্তগুলো তুমি কোথাও দাফন করে দাও। আব্দুল্লাহ ইবনে জুবায়ের সেখান থেকে বের হয়ে গেলেন রক্ত নিয়ে allah র হাবিবের ঘর থেকে। যাওয়ার পর কিছুক্ষণ পরে আবার যখন ঘরে ফিরে আসলেন, allah র হাবিব জিজ্ঞেস করেন, আব্দুল্লাহ ইবনে জুবায়ের, তুমি সেই রক্তগুলা কি করছো? আব্দুল্লাহ ইবনে জুবায়ের ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পবিত্র শরীর মোবারকের রক্ত আমি কোন জায়গায় দাফন করব? কে আবার সেই রক্তের উপরে পা রাখবে? আপনার রক্ত মোবারকের সম্মান হানি হানি হবে, অসম্মানী হবে, বেজ্জতি হবে। এই জন্য আমি জুবায়ের আপনার রক্ত কোনো জায়গায় দাফন করি নাই, আমি আপনার রক্তগুলো পান করে ফেলাইছি, খাইয়া ফেলাইছি। allah র হাবিব ডাক দিয়া বলে, জুবায়ের রে, যেই শরীরের মধ্যে আমি নবী মুহাম্মাদের রক্ত প্রবেশ করছে, ওই শরীর জাহান্নামের আগুন হারাম হইয়া গেছে। কেমন ভালোবাসতেন তারা, কালো পুজ রক্ত খাইয়া ফেলাইছে। চিন্তা করতে পারেন কতটা মহব্বত হইলে এরকম করতে পারে। এ দুনিয়ার মুসলমান ইমানদার, ওহুদের ময়দানে যখন কাফেরেরা অতর্কিতভাবে allah র হাবিবের প্রতি আক্রমণ শুরু করে দিল, মুসলমানদের উপর আক্রমণ শুরু করে দিল, তখন সমস্ত সাহাবায়ে কেরাম ছত্রভঙ্গ হয়ে গেছে। এমন সময় allah র হাবিবের মাথার লোহার হেলমেট ভাঙিয়া দুইটা কড়া মাথার মধ্যে ঢুকে গেছে। এই দৃশ্য দেখিয়া আবু বকর দৌড়ে আসলেন। হযরত আবু দাজারা, হযরত ওবাদা ইবনে জাররাহ তিনিও দৌড়ে আসলেন। হযরত আবু বকরকে ডাক দিয়া বলে, হে ভাই আবু বকর, আমি আজকে এই সৌভাগ্য হাতছাড়া করব না। allah র হাবিব বেহুশ হয়ে গেছেন, মাথার যন্ত্রণায় লোহার হেলমেট ভাঙ্গে ঢুকে গেছে। কি মনে করেন, একটা মাথার মধ্যে যদি টাক খাইলেই তো মাথা ঘুরিয়ে যায়, টেকন যায় না, শুধু একটা বাড়ি খাইলে, আর মাথার ভাঙ্গে আর লোহা ঢুকে গেছে। allah র হাবিব বেহুশ হয়ে জমিনে পড়ে আছেন। হযরত ওবাদা তিনি তার দাঁত লাগাইয়া মাথার হেলমেট সেই লোহার কড়া যখন ছুটাইতে লাগলেন, তিনি মনে মনে চিন্তা করলেন, যদি আমি আস্তে আস্তে টানি তার রসুল ব্যথা পাবে, কষ্ট হবে, সুতরাং এইভাবে টান দেওয়া যাবে না, হ্যাসকা টান দিয়া বের করতে হবে। ওবাদার দাঁত দিয়া কামড় দিয়া হ্যাসকা টান দিয়া যেই নাকি টান মারলেন, অমনি করে একটা লোহার কড়া উঠে গেছে, সাথে সাথে তার একটা দাঁতও ভেঙে গেছে। ওবাদা সেদিকে ভ্রুক্ষেপ করলেন না, অপর লোহার কড়া উঠাইবার জন্য আবার দাঁত দিয়া কামড় দিয়া হ্যাসকা টান মারলেন, উঠিয়া গেল, সাথে সাথে আরো একটা দাঁত ভেঙে গেল। সে মুখটা চাপ দিয়া ধরিয়া সরে গেছেন। হযরত মালিক ইবনে সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায় দেখেন allah র হাবিবের সেই ক্ষত স্থান থেকে দর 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 করে রক্ত পড়িয়া পুরো চেহারা মোবারক লাল হয়ে গেছে। allah র হাবিবের সাহাবী মালিক ইবনে সিনান তিনি দেখতেছেন রসুলের রক্ত মোবারক জমিনে পড়তেছে।
মালিক ইবনে সিনান সহ্য করতে পারেন নাই, নিজের জিহ্বাটা বের করিয়া রসুলের চেহারা মোবারক চাটিয়া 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 পরিষ্কার করিয়া দিছে। আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, মালিক ইবনে সিনান, লাং তামাসসাকা নার, তোমার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে গেছে। কারণ যেই রক্ত তোমার শরীরে প্রবেশ করছে, এই রক্তের জন্য allah জাহান্নামের আগুন হারাম করছেন। কতটা মহব্বত তারা করতেন, ভালোবাসতেন। এ দুনিয়ার মুসলমান ইমানদার, ওহুদের ময়দানে যখন মুসলমানরা বিপর্যয় ঘটল, সত্তর জন সাহাবী শাহাদাত বরণ করলেন। এদিক দিয়া ইবলিশ শয়তান মদিনার অলিতে গলিতে গুজব ছড়াইয়া দিল, কুতিলা muhammad, muhammad আর দুনিয়াতে নাই, শহীদ হয়ে গেছে। এই কথা শোনার পর মদিনার মহিলারা আউলা কেশ পাগল বেশ হইয়া মদিনার অলিতে গলিতে ছোটাছুটি করা শুরু করিয়া দিছে। একজন মহিলা আউলা কেশ পাগল বেশ হইয়া মদিনার রাস্তার মধ্যে দৌড়াইয়া ডাক দিয়া বলে, কে আছো ভাই, আমার রসুল কেমন আছে, একটু সংবাদ দাও, রসুল কেমন আছে, আমার নবী কেমন আছে? মদিনার গলি দিয়া মহিলা আউলা কেশ পাগল বেশ দৌড়ায়। হঠাৎ একজন ডাক দিয়া বলে, এ মহিলা, দৌড়ায় লাভ নাই, তোমার জন্মদাতা পিতা ওহুদের ময়দানে শহীদ হয়ে গেছে, দৌড়ায় লাভ নাই। মহিলা বলে, ইন্না লিল্লাহ। আবার সামনে আগায় দৌড়ায়, আবার ডাক দিয়া বলে, ভাই কে খবর দিবার পারো, আমার নবী কি অবস্থায় আছে, কোন হালতে আছে? একজন ডাক দিয়া বলে, দৌড়ায় মহিলা লাভ নাই, তোমার জোরের ভাই ওহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। মহিলা কয় ইন্না লিল্লাহ, আবার সামনের দিকে দৌড় মারছে আর কয়, রসুল কেমন আছে আমাকে একটু খবর দাও। একজন ডাক দিয়া বলে, দৌড়ায়া মহিলা লাভ নাই, তোমার গর্ভধারিণী দুইজন সন্তান ওহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। মহিলা কয় ইন্না লিল্লাহ, আবার সামনের দিকে দৌড়ায়, ডাক দিয়া বলে, আমার রসুলের খবর কেউ দিতে পারো, রসুল কেমন আছে? একজন ডাক দিয়া বলে, মহিলা দৌড়ায় লাভ নাই, তোমার প্রাণের প্রিয় স্বামী ওহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। মহিলা দৌড়ায় কয় ইন্না লিল্লাহ, কেউ খবর দিতে পারো আমার রসুল কি অবস্থায়, কোন হালতে আছে? একজন ডাক দিয়া বলে, এ মহিলা, হাত দিয়া ইশারা দিয়া তাকায় দেখায় দেয়, ওই দেখো রসুল মদিনায় আসতেছে, তিনি ভালো আছেন। আল্লাহর রসুলের কাছে মহিলা দৌড়ায় গিয়া হাজির হইলেন। তাকে দেখিয়া চক্ষু শীতল করিয়া ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কুল্লু মুসিবাতিন বাদাকা জালালু। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পিতা উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে, আমার কোনো তাতে আফসোস নাই। আমার ভাই উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে, আমার তাতে কোনো আফসোস নাই। আমার গর্ভধারিণী সন্তান উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে, আমার কোনো আফসোস নাই, আমার কোনো কষ্ট নাই। আমার স্বামী উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে, আমার কোনো কষ্ট নাই। আপনি রসুল সহি সালামতে সুস্থ আছেন, এটাই আমার জীবনের সবচাইতে বড় পাওয়া।
কেমন মহব্বত তারা করছেন। স্বামী গেছে, সন্তান গেছে, ভাই গেছে, বাবা গেছে, তারপরও তার মধ্যে কোনো আফসোস নাই, কষ্ট নাই। রসুলের জন্য তার প্রাণ পাগল, রসুলের জন্য অন্তর কাঁদে। আর তোমার